আসসালামু আলাইকুম। চট্টগ্রামের সবচেয়ে সুন্দর রাস্তা যেটাকে বলা হতো সেটা হচ্ছে এটা, Chattogram tiger pass. Tiger pass এলাকাটি বন্দরনগরীর প্রধান অংশে অবস্থিত। চার রাস্তার সংযোগস্থলে অবস্থিত টাইগার পাস চট্টগ্রাম নগরীর একটি ব্যস্ততম মোড়। নগরীর যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের ফলে এই এলাকার রাস্তাগুলো পাহাড়ের বুক চিরে নির্মাণ করা হয়েছিল। সবুজের ঘেরা, দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। লোকমুখে শোনা যায় এই এলাকায় একসময় বাঘ এক পাহাড় থেকে অন্য পাহাড়ে পারাপার করত। এখানে দিন দুপুরে বাঘের গর্জন শোনা যেত। সেজন্য এই রাস্তার নাম করা হয়েছিল, এই এলাকার নাম করা হয়েছিল টাইগার পাস। চট্টগ্রামবাসীর কাছে চট্টগ্রাম নগরীর মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তাগুলির মধ্যে এটি অন্যতম। এই টাইগার পাসের মূল আকর্ষণ হচ্ছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্য। এখানে মোড়ে রয়েছে একটি বড় টাইগারের ভাস্কর্য এবং এবং রাস্তার দুই পাশে দুটি বাঘের ভাস্কর্য রয়েছে, যেগুলো রাস্তা দিয়ে চলাচলরত সবাইকে আকর্ষণ করে। মনে হচ্ছে পাহাড় থেকে বাঘ নেমে এসেছে।